এখন আমরা অবস্থান করছি ব্রহ্মপুত্র নদীর চরে। আমার বাঁ দিকে এই নদীর মূল স্রোতধারাটা বয়ে গেছে, আর পিছনে যে বাজারটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে কুড়িগ্রামের একটি ঐতিহ্যবাহী বাজার যাত্রাপুর হাট। সেখানে আর আপনারা জানেন যে কুড়িগ্রাম থেকে যাত্রাপুরের দূরত্ব প্রায় নয় কিলোমিটার পূর্ব দিকে। বর্ষার সময় এই জায়গায় পানি দিয়ে পূর্ণ থাকে, আর এটা শুষ্ক মৌসুম, যার কারণে নদীটা অনেক দূরে চলে গেছে। আমরা একটু ওদিকে যাব। সাপ্তাহিক বাজার আজকে শনিবার, সেখান থেকে বাজার করে আবার ফিরে চলে যাচ্ছে। কেউ আসছে আবার কেউ যাচ্ছে, এখন যাওয়া আসার মধ্যে আছে। তো আমরা এখন এখান থেকে যাব যাত্রাপুর ঘাটে, সেখানে নৌকায় নিয়ে আমরা এই ব্রহ্মপুত্র নদীটা এক্সপ্লোর করব। যে এই ব্রহ্মপুত্র এমন একটি পয়েন্টে আছে আমরা, এখানে হচ্ছে গঙ্গাধর নদী, দুধকুমার নদী এবং ব্রহ্মপুত্র নদীর একটি মোহনা আছে। আমরা সেই জায়গায় যাওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা শেষ পর্যন্ত দেখতে থাকি।
দাঁতগুলোকে মুক্তার দানার মতো ঝকঝকে সাদা করে। তবে নামটা মনে রাখেন।
সামনে যে বাজারটা দেখা যাচ্ছে, ব্রহ্মপুত্র নদীকে কেন্দ্র করেই ওই বাজারটা অস্থায়ীভাবে গড়ে উঠেছে। এখন শুষ্ক মৌসুম, যার কারণে নদীটা অনেক দূরে সরে গেছে, আর এই কারণে এই বাজারটা এখানে গড়ে উঠেছে। ওই চরের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম এই মূল স্রোতধারার কাছে। এখানে অসংখ্য নৌকা দেখা যাচ্ছে। জানতে পারলাম যে ভিতরের যে অনেকগুলো চর আছে, সেই চর থেকে এই নৌকাগুলো আসছে এই যাত্রাপুর যে সাপ্তাহিক বাজার, সেই বাজারটাকে ধরার জন্য। আজকে শনিবার, এই কারণে এতগুলো নৌকা। আমরা এই নৌকাটাকে ভাড়া করলাম। এই নদীটাকে এক্সপ্লোর করে আমরা যাত্রাপুর বাজারের ভেতরটাও কাভারেজ করার চেষ্টা করব।
আমরা এই পোড়ার চরে আসলাম, যেখানে বসতি আছে, অত দূর তো যেতে পারবো না। সেন্ট মার্টিন ফিলের মতো মনে হচ্ছে। যে দেখা যাচ্ছে যে ওইদিকে বাড়ি আছে, বাড়ি ঘর আছে, ওখানে বসতি আছে। এই যে সামনে দুধকুমর, এইদিকে হচ্ছে গঙ্গাধর, এইদিকে ব্রহ্মপুত্র, ঠিক এই পয়েন্টে হচ্ছে এই পোড়ার চর হচ্ছে মূলত এন্ট্রান্স পয়েন্ট। আরও হয়তো বা পাঁচ কিলোমিটার সামনে যেতে পারি তাহলে ভারত বাংলাদেশ বর্ডার করছে। এই পয়েন্ট দিয়ে প্রবেশ করে এই দিক দিয়ে সোজা চিলমারি হয়ে যমুনা নাম ধারণ করে পরবর্তীতে পদ্মা এবং মেঘনার সঙ্গে মিলিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এই হচ্ছে ব্রহ্মপুত্র নদীর গতিপথ। ব্রহ্মপুত্র দিক থেকে আমরা আসছি। এইটা হচ্ছে গঙ্গাধর আর এইটা হচ্ছে দুধকুমর অবস্থান করছে। দুটি নদীর ধারা ভিন্ন মনে হচ্ছে এখানে। এই যে এই যে আমরা এখন এই যে ঘোলা পানি চলে আসলাম, এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদীর ঘোলা পানিতে চলে আসলাম। একটু আগে আমরা স্বচ্ছ পানিতে ছিলাম।
একটা জিনিস আমরা দেখলাম যে যেসব মানুষ চর থেকে যায়, যাওয়ার পথে যাত্রাপুরের যে প্রধান যে মূল যে হাটটা, সেখানে পৌঁছানোর আগেই এই যে এই চর দিয়ে যে আমরা হাঁটছি, এই চরের মাঝখানেই কিছু পাইকারি, পাইকার বলা হয় যাদেরকে, তারা হচ্ছে তাদের কাছ থেকে মালটা কিনে ফেলে। এটা শলুক। এই শলুক কি এখানে চাষ হয় না?
হ্যাঁ
আপনারা নিজেরাই চাষ করছেন?
না না না, আমরা কিনতেছি,
চড়ার লোকের কাজ।
চরের লোক আবাদ করে।
এটা সে নেন, এটা সে নেন।
এটা কি?
এটা তিল, এটা দিয়ে তেল হয়।
ও, তেল হয় না?
তেল বলেন না,
আপনারা এটা কিনে কি করবেন এখন?
বেসমো।
কোথায় বেচাবেন? আর এটা, এটা এই শলুক দিয়ে কি করে?
জিরার সাথে মিশাল দেয়।
ও, জিরার সঙ্গে, জিরার সঙ্গে মিশাল দেয়। ও আচ্ছা।
ভালো।
আপনি কি এইসব কিনে আবার চালান?
এলে কিনি কিনে মোকামে বেশি।
আপনি শুধু ওই কবুতরই কেনেন?
কবুতর, মুরগি, হাঁস।
ও, এই চরের মানুষকে, চরের মানুষদের কাছ থেকে কিনে আপনি?
হ্যাঁ, মোকামে বেশি।
এখন আমরা যাত্রাপুর বাজারে প্রবেশ করলাম। এটা হচ্ছে কাঁচা বাজার। তো সব মিলিয়ে ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। সকলকে ধন্যবাদ।